একটার পর একটা আকাশের ডেলিভারি, পেছনে ঠায় দাঁড়িয়ে মর্নি মর্কেল, বিরাট, গিল, ঋষভ, নেটে সবাই নাকাল তার বাউন্সারে। তবু কিছু একটা ঠিকঠাক মনে হয়নি ভারতীয় পেস বোলিং কোচের। কিছুক্ষণ বাদেই মর্নির ক্লাসের ডাক পড়ল আকাশদীপের। এভাবে চলল নেট সেশন। কানপুরে প্রথমবারের মতো অনুশীলনে টিম ইন্ডিয়া। বুমরা আসলেও বোলিং করেননি। সিরাজ করেছেন মোটে 2 ওভারের মতো। বাকিটা সময় হাত ঘুরিয়েছেন বিহারে জন্ম নেয়া বাংলার হয়ে রঞ্জি খেলা আকাশ। চেন্নাই টেস্টে বুমরা, সিরাজ, আকাশের সঙ্গে সমানতালে লড়েছেন বাংলাদেশি পেসার তাসকিন, নাহিদ, হাসান মাহমুদরা। বাংলাদেশের পেস বিপ্লবের খবর ঠিকই জানা আকাশদীপের। চিদাম্বরমে দেখলেন সামনে থেকে, করলেন ভূয়সী প্রশংসা।
पहला इनिंग में तो काफ़ी मदद था हमारे लिए फास्ट बॉलर के लिए, और फास्ट बॉलर ने आपका फास्ट बॉलर ने भी अच्छा बॉल डाला, अच्छे एरियाज में बॉल डाला।
বাংলাদেশের পেস বোলাররা চেন্নাইতে দুর্দান্ত বোলিং করেছে। প্রথম ইনিংসে তারা আমাদের ব্যাটসম্যানদের ভালোই পরীক্ষা নিয়েছে।
हम लोगों ने भी अपना पहले इनिंग में अच्छी बॉल डाली।
তবে দ্বিতীয় ইনিংসে উইকেট কিছুটা স্লো হয়ে যাওয়ায় তারা ততটা সুবিধা করতে পারেনি, তবে তারা দারুণ ছিল।
दूसरी इनिंग में थोड़ी सी विकेट वैसे भी स्लो हो गई थी और मूवमेंट नहीं था विकेट से, लेकिन मुझे ऐसा लगता है कि ओवरऑल अच्छी बॉलिंग हुई थी वहाँ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Kanpur বলেই দুদলের একাদশ থেকেই হয়তো কমে যাবে পেসারের সংখ্যা, যে কারণে কুলদীপরা নেটে কাটিয়েছেন অনেকটা সময়। তবে নতুন বলে ব্রেক থ্রু এনে দিতে মূল দায়িত্বটা যে নিতে হবে সিমারদেরই, সেটা মনে করিয়ে দিলেন Akash Deep.
अभी तक का देखता, अभी आज तो देखा मैंने, कल भी देखते हैं विकेट कैसा है और ड्राई होता है क्या होता है।
গেল কয়েকদিন ধরেই দেখছি উইকেট নিয়ে খুব কথা হচ্ছে।
विकेट चाहे जैसा भी हो, अगर मैं खेल रहा हूँ तो हमारे हाथ में अच्छे एरियाज में बॉल डालना है, चाहे वो सरफेस जैसी भी हो।
বাস্তবতা হলো উইকেট যেমনই হোক না কেন, আমরা যদি ভালো জায়গায় বল করতে পারি তবে ম্যাচ হাতের নাগালেই থাকবে।
अगर विकेट फास्ट बॉलर के फेवर में नहीं भी रहेगा तो मुझे आउट करना ही करना है, वो प्लान मुझे करना है।
যদি পিচ পেসারদের অনুকূলে নাও থাকে তবুও আমার এমন পরিকল্পনা করতে হবে যাতে প্রতিপক্ষের উইকেট তুলে নিতে পারি।
तो मुझे ऐसा लगता है कि विकेट इक्वल ही है, ऐसा नहीं बोल सकते हैं कि बहुत हेल्पफुल है या बहुत ही पाटा है।
যতটুকু দেখেছি কানপুরের উইকেট যথেষ্ট স্পোর্টিং, সেখানে দুপক্ষই সুবিধা পাবে।
मुझे अभी तक ऐसा ही लगा।
কানপুরে টিম ইন্ডিয়ার প্রথম দিনের অনুশীলনে আলাদা কাজ হয়েছে লোয়ার অর্ডারের ব্যাটসম্যানদের নিয়েও। অর্থাৎ টাইগার বোলারদের সামলাতে সব অস্ত্রই প্রস্তুত রাখছেন হেড কোচ Gautam Gambhir. মাহবুব রিমন, সময় সংবাদ, কানপুর, ভারত।